Hello friends, good afternoon, welcome back to my channel Mampi lifestyle চ্যানেলে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। তো আমার বেড়ানো শেষ হয়ে গেছে, আমি এখন বাড়ি ফিরছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো বলে ভিডিও বানাচ্ছি। তো আমার সাথে থাকো, দেখো আমরা সবাই বাড়ি যাব। আর আমাদের বাড়ির সবাই আমাদেরকে আগাতে এসেছে রাস্তায়। আমার ছোটো পিসি, ঠাকুমা, আমার বড় মা, আমার ভাইয়ের বউ, এটা আমার বোন, জ্যাঠতো বোন, আর আমি আর আমার বোন বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি যাচ্ছি। এই দেখো আমাদের লাগেজ আমরা টুকটুকিতে তুলে দিয়েছি। আসার সময় দেখেছি খুব কষ্ট হয়েছিল বাসে করে, তাই আবার আমরা টুকটুকি করেই যাবো ডাইরেক্ট। তো এখানে আমার মা আছে, এই যে দেখো সবাই দাঁড়িয়ে আছে। আমরা বিদায় নিয়েছি এখন বাপের বাড়ির থেকে। তো এই যে অনেকটা ছেড়ে চলে এসেছি। যাওয়ার সময় ভালো লাগে না মনটা, সবাই আগাতে এসেছে, মনটা খুব খারাপ। বাপের বাড়ি ছেড়ে যাওয়ার সময় সত্যিই মনটা খারাপ হয়ে যায়। তো যাই হোক, আমরা রোডে এসে গেছি। খুশি, আমার বোন, বোনের মেয়ে, আমি আর আমার ছেলে। তো আমরা বাড়ি ফিরছি। তো চলো, এই নবদ্বীপ রেলগেট, গেট পড়েছিল এখানে। তো এই দেখো এখান দিয়ে নবদ্বীপের ওপর দিয়ে যাচ্ছি আমরা। সাইডের জায়গাগুলো একটু তুলে দিলাম। এই যে গৌরাঙ্গ সেতু ব্রিজ, নবদ্বীপ গঙ্গা পার হতে হয়, এটা নবদ্বীপ গঙ্গা। তো তোমরা যারা যারা গঙ্গা দেখোনি দেখো, আমার এর আগে একটা ভিডিওতে বোধহয় গঙ্গা ছিল। যাই হোক, আমরা বাপের বাড়ি আসতে যেতে আমাদের এই গঙ্গাটা পার হতে হয়। দেখো কুয়াশার জন্য ভালো দেখা যাচ্ছে না, নাহলে এখান থেকেই মায়াপুর মন্দিরের মানে একদম চূড়াটা আমাদের এখান থেকে দেখতে পাই। তো আজকে কুয়াশার জন্য কিছুই দেখা যাচ্ছে না। দেখো চারিদিকে কুয়াশা, মানে গঙ্গার জলগুলোই বোঝা যাচ্ছে না, আকাশের সাথে গঙ্গা মিশে গেছে এরকম মনে হচ্ছে। তো যাই হোক, তোমাদের গঙ্গাটা দেখতে কাদের কাদের ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমরা তো যাচ্ছি, এই যে গঙ্গা পার হয়ে আসলাম। তো যাই হোক, আজকে বাড়ি চলে যাচ্ছি, মনটা খারাপ, সেজন্য ভিডিওটা বানাচ্ছি, মানে বিশেষ কিছু নেই। তো তোমরা যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখছো, প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো, প্লিজ পেজটা ফলো করে দিও। তোমাদের থেকে আর কি চাইতে পারি এর থেকে বেশি বলো। তো আজকে থার্টি ফার্স্টের দিন আমরা বাড়ি যাচ্ছি, কালকে নিউ ইয়ার। তো থার্টি ফার্স্টে মানুষ সময় কাটায়, ঘুরতে যায়, আর আমরা বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি যাচ্ছি। দেখো এই যে আমরা দিগনগর পৌঁছে গেছি, এটা দিগনগর ফোর্ট রোডটা, বুঝছো? এই যে দিগনগরের এখন চারটে রোড হয়ে গেছে, তাই রোডগুলো দেখতে বেশ ভালোই লাগে আমার। ফোর্ট রোডের রাস্তা, দিগনগরের গেট।
তো এই যে আমরা বোন তো এখান থেকে বেরিয়ে আমরা যাব হচ্ছে গিয়ে বোনের বাড়ি যাব আগে। এই যে বোনের বাড়ি পৌঁছে গেছি, আগে বোনকে নামিয়ে দেবো, বোনকে নামিয়ে দিয়ে তারপরে আমি বাড়ি যাব। যেহেতু বোন কিছু জিনিস নিয়ে এসেছে বাপের বাড়ির ওখান থেকে, চালের বস্তা টস্তা, এই যে চালের বস্তা নিয়ে যাচ্ছে। তো দেখি ওকে একটু আগিয়ে দিয়ে আসি। ওই যে খুশি রাস্তায় বসে আছে টুকটুকিতেই, আমি আর অর্পণ নেমে আসলাম। এই যে বোনের এখানে আবার শাক হয়েছে অনেক, মেথির শাক। তো জাইম্বু বললো শাক নেবে, তো জাইম্বু কতগুলো গাছ তুলে নিয়েছে শাকের, বাড়ি গিয়ে পাতাগুলো ঝরিয়ে নেবে। তো এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম বোনকে আর বোনের মেয়েকে নামিয়ে দিয়ে। তো এখান থেকে এই দেখুন বাদকুল্লা আবার গেট পড়েছে। আমরা এখন বাড়ি যাব আর একটুখানি, তো অনেকটাই বেলা হয়ে গেছে। যখন বেরিয়েছিলাম তখন দুপুর বারোটা বাজে প্রায়, এখন প্রায় পৌনে তিনটে নাগাদ বাজে। তো যাই হোক, এই যে অঞ্জনার নদী, অঞ্জনার নদীর উপর দিয়ে আমরা যাচ্ছি। এই যে আমাদের বাড়ির পাশে আর চলে এসেছি আর একটুখানি, এই যে আমরা আমাদের বাড়ি চলে এসেছি। তো আজকের ভিডিওটা আর বেশি বাড়াবো না। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাকে জানিও। তো আমরা বাড়ি চলে এসেছি। আজকের ভিডিওটা এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড ইভিনিং।